নির্দেশনা দিচ্ছি, বলে যে আর কিছু বলা লাগবে না, ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব
ভিউয়ার্স, নিশ্চয়ই শুনতে পেলেন যে তৎকালীন সময়ের সরকার প্রধান শেখ হাসিনার একটি অডিও রেকর্ড কিন্তু ইতিমধ্যে ফাঁস হয়েছে, যেখানে তিনি কিন্তু ছাত্রলীগের নেতৃবৃন্দদেরকে নির্দেশনা দিচ্ছেন যাতে করে কেউ যদি ছাত্রলীগের সামনে এসে বা সরকার পতনের চিন্তা করে বা কোনো ধরনের সম্মুখীন হয়, তাহলে যেন সেটির সঠিক জবাব তারা যেন মুখোমুখিভাবে দেয়, এমনটাই কিন্তু শোনা যাচ্ছিল shekh hasina ফোন আলাপে সেই নির্দেশনাই দিচ্ছেন। এবং সেখানে তিনি কিন্তু আরও কিছু নির্দেশনা দিয়েছেন, যেই নির্দেশনায় কিন্তু আসলে ছাত্রছাত্রীরাদের সঙ্গে আসলে সাংঘর্ষিক বিষয়টি ঘটেছিল সম্ভবত ছাত্রলীগের। তারপরে অন্য প্রান্ত থেকে ছাত্রলীগের এক নেতা, যার সঙ্গে তিনি ফোনালাপে কথা হচ্ছিল, সেও কিন্তু শেখ হাসিনাকে তাদের যে কার্যক্রম সেই বিষয়ে অবগত করছিল। তো আমরা আরেকটু শুনতে চাই যে shekh hasina আসলে সেদিন আরও কি নির্দেশনা দিয়েছিল, কি কথা বলেছিল।
দেখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করি না আপা, আমরা রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, 1000 বার জন্ম নিব প্রয়োজনে।
তো ভিউয়ার্স, যেটি শুনলেন যে ছাত্রলীগের নেতার সঙ্গে shekh hasina যখন কথা বলছিলেন, তিনি কিন্তু তার এই ক্ষমতা পতনের আগে কিন্তু ছাত্রলীগকে তিনি সেভাবেই আসলে ব্যবহার করেছিল এবং ছাত্রলীগের প্রতি তিনি আসলে কিছুটা ক্ষোভ প্রকাশ করার পরিপ্রেক্ষিতে কিন্তু যতটুকু মনে হচ্ছে যে অন্য প্রান্ত থেকে অজানা সে ছাত্রলীগের সেই নেতা কিন্তু একটি কথাই বারবার বলছিল যে আপা, আপনার সঙ্গে ছাত্রলীগ বেইমানি করেনি, আমরা রক্ত দিয়েছি, আমরা আরও রক্ত দিব। তাহলে কি আমরা ধরে নিতে পারি যে আসলে এই যে সাধারণ ছাত্রছাত্রীরা যখন আসলে কোটা সংস্কার আন্দোলনটি করছিল, সেই কড়া অবস্থায় কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু সেই ছাত্রলীগকে কিন্তু প্রতিহত করেছে এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে তাড়িয়েছেন এবং সেখানে কোনোভাবেই সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা কমেনি। কিন্তু সেই জায়গা থেকেই হয়তোবা এই যে ছাত্রলীগের এক নেতা যিনি শেখ হাসিনার সঙ্গে কথা বলছেন, তিনি কিন্তু কেঁদে কেঁদে বারবার বলছিল যে আপা, আমাদের উপর বিশ্বাস রাখেন, ছাত্রলীগ আপনার সঙ্গে বেইমানি করেনি, রক্ত দিয়েছে, রক্ত আমরা আরও দিব। তার মানে আরও আসলে কি তিনি নির্দেশনা দিয়েছেন shekh hasina এই ছাত্রলীগের নেতার কথার পরিপ্রেক্ষিতে তিনি আরও নির্দেশনা কিংবা কি বলেছেন সেটিও আমরা একটু শুনে আসতে চাই।
জবাব দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আবার নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
তো এই অডিওটিতে আসলে যেটি মনে হচ্ছে যে তৎকালীন সময়ের আওয়ামী লীগের যিনি সভাপতি এবং প্রধানমন্ত্রী shekh hasina আসলে যখন বলছিলেন যে ছাত্রছাত্রীরা তাদের উপর হানা দিয়েছেন বা তাদেরকে প্রতিহত করেছেন, তখন কিন্তু shekh hasina বারবার বলছিল যে তোমরা মুখোমুখি হও এবং মুখোমুখি হয়ে জবাব চাও যে তোমরা হামলা করেছো কেন কিংবা তোমরা রক্তাক্ত করেছো কেন? তো এই বিষয়টি যখনই জবাব চাওয়ার যে বিষয়টি সেইভাবে বলে যখন shekh hasina আসলে তখন ছাত্রলীগের নেতাকে তিনি বলছিলেন কিংবা সেটাকে আসলে বারবার তিনি বোঝাতে চেয়েছেন, তখন কিন্তু ছাত্রলীগের নেতা সেটাই তিনি বলছেন যে আপনি ম্যাডাম বা আপনি আপা শুধু একবার অর্ডার দেন বা আপনি আমাকে যে মেসেজটি দিবেন সেই মেসেজটি আমি সকলের কাছে পৌঁছে দিব। তার মানে হচ্ছে যে আসলে প্রত্যেকটি বিষয়ে আমরা ধরেই নিতে পারি যে তৎকালীন সময়ের নেত্রী shekh hasina আসলে সব কিছুই, সব বিষয়ে সম্ভবত তিনি অবগত ছিলেন বলেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলছিলেন এবং তিনি নির্দেশনা দিচ্ছিলেন এবং ছাত্রলীগকে তিনি আসলে যেভাবে প্রেশার গেটের বিষয়টি কিন্তু মনে হচ্ছিল যে ছাত্রলীগকে তোমরা মুখোমুখি হও এবং সেটাকে প্রতিহত করো, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছিল তাদের এই ফোনালাপে। তো ভিউয়ার্স, আসলে এই অডিও রেকর্ড কিংবা shekh hasina যেভাবে ছাত্রলীগের নেতার সঙ্গে কথা বলছিলেন কিংবা কিছু জবাব চাওয়ার বিষয় বলছিলেন, প্রতিহত করার বিষয়গুলো বলছিলেন, এই বিষয়গুলো নিয়ে আসলে আপনার বক্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।